আসসালামু আলাইকুম, শামিম ডেইরি ফার্ম বগুড়ার পক্ষ থেকে আপনাকে জানাই আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা। তো আসলে অসুস্থতার জন্য গত সপ্তাহে ভিডিও দেওয়া যায়নি। আর 30,000 টাকায় বা 25,000 টাকায় 30 লিটারের গাভী পাওয়া যায় এমনটা আমি বলবো না। আমার কাছে গরু নিবে গেলে টাকা গুনতে হবে, কোয়ালিটি, আপনি কোয়ালিটি যেরকম নেবেন এরকম টাকা গুনতে হবে, কারণ এগুলোতে আমি বাড়িতে বানাতে পারি না। এগুলো হচ্ছে বাংলাদেশের সর্বোচ্চ হাই কোয়ালিটি। কেউ যদি আপনি 3.5 লাখ বা 4 লাখের কাছে গাভী বিক্রয় করতে চায় বা 25 থেকে 30 এর ভিতর দুধ নিতে চায়, তাহলে আপনি এই বাচ্চাটা সিলেক্ট করতে পারেন। এটা 100-এর একটা বাচ্চা, রিয়েলি চাপা মারতেছি না। এই যে দেখেন, ওর আপনি ভ্যান দেখেন, ভ্যান দেখেন, এর বাঁটের কোয়ালিটিও দেখেন, চারটে বাঁট চার জায়গায়। এই যে দেখেন ভ্যানগুলো দেখেন। আর এগুলো 100-এর বাচ্চা ভাই, রিয়েলি, কারণ চাপা মারলে মারাই যায়, চাপা মারার ব্যবসা আমি করি না। এই দেখেন মাজাটা দেখেন কত ভারী মাজাটা, এর মাজাটা কত ভারী দেখেন অনেক। বাচ্চাটার বয়স 11 মাস, 12 13 14, আরও 2.5 থেকে 2 থেকে 2.5 মাস লাগবেই এর হিটে আসতে। গলাগুলো দেখেন একদম 100-এর গলা, কোনো কিচ্ছু নাই গলা। এগুলো যারা উন্নত জাতের গরু পালে, যারা খামারি, তারা চিনবে আর আসলে। তো এই যে দেখেন, এটাতে সাহিবল মিশ করানো হয়েছে, সাহিবল মিশ করানো হয়েছে, এই তার মানে এই না যে এ খারাপ। এর আপনি দুধের রেকর্ড বাড়ানোর জন্য সাহিবল মিশ করানো হয়েছে। দুধের ভ্যানগুলো দেখেন, দুধের ভ্যান দেখেন, বাটের কোয়ালিটি দেখেন, হাত পাওগুলো দেখেন। এগুলো ভাই 30 লিটারের গরু দেখেন, কাই কারবার দেখেন। আর এগুলো 8 থেকে 10 ইঞ্চি ফাঁক ফাঁকে আপনার চারটে বাঁট। তো এগুলো গরু 30 লিটার হইতে হবে ভাই, এগুলো গরুই 30 লিটারের গরু। আর যারা আপনি বলে অমুক ফার্ম তমুক ফার্ম, ওই 2-4 পিস গরু দেখে বলবে এমুক ডেইরি ফার্ম অমুক ডেইরি ফার্ম, ওগুলো বাল, ওগুলো কিনে রাখছে 2-4 পিস করে। ফার্ম অত সোজা না ভাই। আমি তো তাও বিক্রি করি, আমারও তো এগুলো ফার্ম না, নিজস্ব ফার্মও ইনশাল্লাহ আছে, দোয়া করবেন। কিন্তু এগুলো আমি অরিজিনাল খামার থেকে কিনে আপনাদের হাতে তুলে দেওয়ার চেষ্টা করি। এর পাগুলো দেখেন, এগুলো অরিজিনাল বাচ্চা, একদম অরিজিনাল, ঘোড়ার খুরের মতো দেখেন খাড়া পাগুলো। এগুলো 30 লিটারের গরু, এগুলো 30 লিটারের আমি যদি বলি হবে তো হবেই, বুঝছেন? আপনাদের ওই চাপা মারার কথা বলতেছি না, দেখেন কি অবস্থা এগুলো। তারপরে এই যে দেখেন, এই কান ঘাড় মাথা দেখেন, এগুলো গরুর কোয়ালিটি দেখেন ভাই।
শামিম ডেইরি ফার্ম বগুড়া মানেই কোয়ালিটি। দেখেন বাঁটগুলো দেখেন, কোয়ালিটি দেখেন, এর চারটে বাঁট 4 ইঞ্চি সরে সরে। এর হাত পাগুলো দেখেন, খাড়া দেখেন, খুরগুলো কত খাড়া। এদের প্রত্যেকটা গরুর ভ্যান লক্ষ্য করুন। এগুলো বাচ্চা, এগুলো বাচ্চা ভাই নিতে চাইলে দেখেন এই গরুটার আপনি 30-35 লিটার দুধ পাবেন ইনশাল্লাহ, কোনো ব্যাপারই না, কোনো ব্যাপার না এই বাচ্চাটা। দেখেন মাজারা দেখেন কত খাড়া, আর শালার গেট আপ কি। কোয়ালিটি, কোয়ালিটি আমি বারবার একটা কথা বলি যে কোয়ালিটি, কোয়ালিটি দেখেন, কোয়ালিটি দেখেন, এই যে কোয়ালিটি দেখেন, তুলে দিই। এগুলোর কিন্তু একটারও বয়স হয় নাই, একটা গরুরও বয়স হয় নাই। আমার সব এগুলো অদাঁত বকনা, অদাঁত বকনা, এগুলোর রেকর্ড করা। শামিম ডেইরি ফার্ম বগুড়া মানেই হচ্ছে কোয়ালিটি, বুঝছেন? এগুলো 2 পিস গরু দেখাবে সেই লোক নাই, 2-4 পিস দেখাতে পারে, কিন্তু 20 পিস, 10 পিস, 30 পিস, আমার মতো প্রত্যেক সপ্তাহে 40 পিস দেখাবে সেই ম্যান নাই বাংলাদেশে। দেখেন আমার মুখের কথা না, আপনারা বাস্তবে কিছু প্রমাণও পাচ্ছেন। দেখেন আপনারা ভ্যানগুলো দেখেন দুধের, দেখেন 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 কোয়ালিটি দেখেন। আমার কথা আমার টাকা দিয়ে নিয়ে আসছি, যে খামারে 100 পিস 50 পিস গরু থাকে, তার ভেতর থেকে আপনি 2 পিস ভালো হলে ওই 2 পিসে আমি নিয়ে আসি, যত টাকায় লাগে লাগুক। এগুলো কোয়ালিটি ভাই। দেখেন আমার গরুর কোয়ালিটি দেখবেন, বাঁটের কোয়ালিটি দেখবেন। গরু হইলেই হলো না, বুঝছেন? চারটে বাঁট চার জায়গায় থাকা লাগবে। তার দেখেন ন্যাসটা কত কোনা উপরে পড়ে আছে, আর হাত পাও কি এগুলো রে দেখেন। এগুলো বাচ্চা কয়জন আপনাকে দেখাতে পারবে? তো বড় কথা না সেটা না, বারবার একটা কমেন্ট আছে, সেটা হচ্ছে ভাই দাম বলে দেন না। তো ভাই আমি সরি, দাম এই জন্য বলে দিই না ভাই যে এগুলো আমার থেকে যারা নেয় তারা বেশি আকারে নিয়ে প্রতিবেদন দিয়ে বিক্রি করে, এই জন্য আমি দাম বলতে পারি না ভাই, এর জন্য সরি। যারা বাচ্চা নেবেন, আমি এগুলো ঘুরে ফিরে পরে দেখাতেও পারবো না আমার। হ্যাঁ এই স্টপ, এগুলো হ্যান্ডফোন দিয়ে, শুধু নর্মাল হ্যান্ডফোন দিয়ে করা ক্যামেরা।
ক্যামেরা ইউজ করা হয় না। এ মুন্ডি দেখেন, জন্মগত মুন্ডি, এটা হচ্ছে জার্সি মুন্ডি এক কালার। এটার কিন্তু রেকর্ডও ভালো আসবে। এই গরুরও আপনি প্রথম বিয়ানে সর্বনিম্ন দুধ পাবেন 18 লিটার। এই বাচ্চাটা। তারপরে ওই যে বড়টে সাইবল একটা দেখালাম, এগুলোর সেম বীজের বাচ্চা, এগুলো সেম বীজের বাচ্চা। এগুলো দেখেন, এগুলোর কোয়ালিটি দেখেন, একটা 100 100 কোয়ালিটি এগুলো। এগুলোর ভাই, এগুলোর দুধ হতে হবে, এগুলো 20 প্লাসের বাচ্চা, বুঝছেন? এগুলোর বয়স খুবই হালকা, এগুলোর বয়স অনলি 6 মাস। আর জন্মগত একটা মুন্ডি দেখেন, একদম পিওর 100 100 রেড ফ্রিজিয়ান, একদম 100 রেড ফ্রিজিয়ান, জন্মগত মুন্ডি এবং রেড ফ্রিজিয়ান। দেখেন বাঁট শুদ্ধ লাল, তার রেড ফ্রিজিয়ানের বৈশিষ্ট্য দেখাচ্ছি আজকে। এর চারটে বাঁট চার জায়গায় এবং চারটে বাঁট লাল, তারপরে হচ্ছে যে পায়ের খুরা লাল, তারপরে চোখের থোতা লাল। এ হচ্ছে পিওর রেড ফ্রিজিয়ান। গোসল করে দেওয়ানো হয়নি, একদম রেড ফ্রিজিয়ান মুন্ডি, জন্মগত মুন্ডি একটা বাচ্চা। বাচ্চা এগুলো ভাই, এগুলো ছোট হলেও এ একদিন না একদিন 3.5 থেকে 4 লাখ টাকার জিনিস হইতে পারে আমরা আশা করি। মানে এদের মা এদের দেখার বীজ তো বাইরের বীজ এগুলো, বুঝছেন তো। তারপরে এই যে একটা pure Holstein Friesian, pure Holstein Friesian, অনেক সুন্দর একটা বাচ্চা। আপনার বয়স হচ্ছে দেখেন ঘাড় মাথাগুলো দেখেন, বয়স হচ্ছে 11 থেকে 12 মাস। সেই একটা জিনিস পিওর, ঘাড়গুলো দেখেন কোনো কিচ্ছু নাই ঘাড়ে, মানে মাথাটা তুলতে পারতেছে না দড়ি ছোট করে বাঁধার কারণে, তাছাড়া মাথা অনেক দূর তুলতো। পিওর একটা বাচ্চা, পিওর, অনেক হাইট কিন্তু অনেক মাশাআল্লাহ, আর একদম একদম হাই কোয়ালিটি ব্রাকের একটা বাচ্চা, অনেক সুন্দর, অনেক সুন্দর একটা বাচ্চা। এগুলো রেডি পর্যায়ে পড়ে। আরও গরু আছে, আসলে এত গরু দেখান তো আর সম্ভব হয় না, অনেক গরুই থাকে বুঝছেন। আরও আছে, এই যে আপনার ভিতরে আরও আছে, রেডি বকনা আছে। কেউ রেডি বকনা নিতে চাইলে আমাকে আপনি জানাইন।